আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যখন একটি মোবাইল শোরুমে থেকে আনি, তখন আনার পর কিন্তু মোবাইলটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। সেই মোবাইলগুলো বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তখন আমাদের মোবাইলগুলো মাঝে মাঝে সময় গরম হয়, ব্যাটারি চার্জ অল্প কম যায়, তারপর সে অনেক অনেক সমস্যা সৃষ্টি হয়। সে সমস্যাগুলো আমরা সমাধান করার জন্য কোথায় যাব? আমরা এমন একটি ওয়েবসাইট আমরা পেয়েছি, সেটা গুগল ক্রোমে। সেই ওয়েবসাইটে গেলে আপনি সারা জীবন যত দিন থেকে মোবাইলটা আপনি ব্যবহার করছেন, ততদিন থেকে আপনি কি কি দেখেছেন সকল কিছু কিন্তু ওই গুগল ক্রোমে আছে। চলুন দেখে আসি ইনশাআল্লাহ। তার জন্য কি করবেন, আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন মাই অ্যাক্টিভিটি নামে একটি অপশন আছে। এখানে যদি আপনি মাই লিখে দেন অলরেডি চলে আসবে। এই দেখেন মাই অ্যাক্টিভিটি নামে একটি অপশন চলে আসছে। এখানে ওয়েবসাইটে আপনি প্রবেশ করলেন, এখান থেকে আপনি এই যে মাই অ্যাক্টিভিটি এটাই টাচ করে দিলেন। টাচ করে দেওয়ার পর এখানে নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখবেন কি আপনার সকল যাবতীয় যতদিন পর্যন্ত আপনি মোবাইল কিনেছেন সকল বস্তু কিন্তু এই জায়গাটায় এখনও রয়ে গেছে। এই জায়গাটায় কিন্তু সবসময় থাকে। আপনি কি করবেন, এখান থেকে না, এখান থেকে কিছু দেখে নেবেন যে আপনার সমস্ত কিছু কিন্তু এখানে সেট হয়ে আছে এবং কি আপনি যতগুলো জায়গায় গিয়েছেন সকল কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
কিছু টাকা পয়সা যাবেন।
তো এখান থেকে যদি আপনার মোবাইলে বেশি হয়ে যায় মোবাইলটা কিন্তু গরম হবে কিংবা হ্যাং করবে। এগুলো আপনি ডিলিট করে নেবেন কোথায় থেকে, সর্বপ্রথমে চলে আসবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচে টানবেন। টানার পর এখানে দেখবেন এখানেই লেখা আছে ডিলেট নামে একটি অপশন লেখা আছে। এখানে দেখবেন আপনারা এই যে ডিলেট নামের একটি অপশন আছে এখানে, এই ডিলেটে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অলওয়েজ লেখা আছে। কিছু কিছু মোবাইলে কিন্তু অলওয়েজ থাকে না, অনলি টাইম থাকে, অল টাইম। এই অলওয়েজ টাইমের উপরে ট্যাপ করবেন। অলওয়েজের মধ্যে ট্যাপ করলে এখান থেকে দেখেন সকল কিছু কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আপনি যতগুলো প্রবেশে গিয়েছেন সকল কিছু সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন ডিলেট নামে একটি অপশন চলে আসছে। এখান থেকে আপনি কি করবেন, ডিলেটে ট্যাপ করবেন। ডিলেটে ট্যাপ করলে আপনার যতগুলো বস্তু বাহিনী আপনি এখান থেকে দেখেছেন সকল কিছু কিন্তু ডিলেট হয়েছে। কাজটা কমপ্লিট, সবাই করে নেবেন ইনশাল্লাহ। দেখেন এখন কিন্তু আমার সেই আগের মতো আর ওই রকম লিস্ট নেই। এই যে আগের মতো কিন্তু ওই রকম লিস্ট এখানে নেই, শো করছে না। এখানে এখানে ঘুরে থাকবে। আজকে থেকে আবার এখানে জমা হবে। আপনি কি করবেন, 1-2 মাস পর পর এগুলো একটু সাফা করে নিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন হলো প্রিয় বন্ধুরা সবাই জানাবেন। আজকের মতো বাই বাই।